ফাতেমা, ফাতেমা, কি করতেছো আজকে? কি হচ্ছে বলো? পরীক্ষা, জোরে বলো। পরীক্ষা হচ্ছে তোমাদের? সবাই জোরে বলি একটু আমরা।
এই তুমি আসো, এদিকে আসো।
আজকে আমাদের কি হচ্ছে?
দাঁড়াও। টিচার।
পরীক্ষা শুরু হয়েছে।
জি।
আজকে কি তোমাদের কি বাংলা পরীক্ষা?
জি। জি, জি বলো।
জি, আজকে আমাদের বাংলা পরীক্ষা। কেমন লাগে তোমাদের পরীক্ষা দিতে? ভালো লাগতেছে?
জি। পা নিচে নামাও, এই সোজা হয়ে বসো।
মুনিহা, পরীক্ষা দিবা? হ্যাঁ, বলো জি।
বলো জি।
সুয়াইফা, পরীক্ষা দিবা? জি, thank you. Fatema, পরীক্ষা দিবা? জি। লিসান, মুখে হাত কেন? পরীক্ষা দিবা। আরস, পরীক্ষা দিবা। অনন্য, এভাবে বসে না বাবা, সোজা হও।
সুন্দর করে বসো।
পরীক্ষা দিবা?
মুখ দিয়ে কথা বেরোবে না।
লিমন, পরীক্ষা দিবা? Thank you.
আল্লাহ হাফেজ।
Good bye, good bye.